দখল, ফুটপাত দখল লাগাইছেন কি আপনারা? এটা ভণ্ডামো বাদ দেন। এত এত নেতা চৌধুরী পরিবার এখন পর্যন্ত আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাকে খুঁজে পায় নাই, তার বাপের দুই হাত কেটে দিয়েছে। বুঝলেন আপনারা? আপনারা শুধু নেতার সাথে ছবি উঠাবো, তৌকির আহমেদের সাথে ছবি উঠাবো, এসব ভণ্ডামোগুলো বাদ দেন। আওয়ামী লীগ এখনো মাথা দাঁড়ায়, শির যারা উঁচু করে দাঁড়ায় আছে। আওয়ামী লীগ পনেরো আগস্টকে ঘিরে যে নাশকতার পরিকল্পনা করতেছে, প্রত্যেকটা মন্দির পাহারা দিতে হবে, প্রত্যেকটা হিন্দুর বাড়ি পাহারা দিতে হবে, প্রত্যেকটা হিন্দুর প্রতিষ্ঠান পাহারা দিতে হবে। একটা হিন্দুর বাড়িতে যদি হামলা হয়, একটা হিন্দুর মন্দির যদি ভাঙা ভাঙা হয়, একটা হিন্দুর প্রতিষ্ঠান যদি ভাঙা হয়, আল্লাহর কসম করে বলছি, বিএনপির একটা নেতাকে শির দ্বারা উঁচু করে আমি তোকে দাঁড়াতে দিব না। এখন পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাইরে কোনো কিছু করবে না। আপনারা মানুষের ভালোবাসা অর্জন করুন। স্বৈরাচার শেখ হাসিনা চলে গেছে, চলে গেছে নানি, নাতিরা বাংলাদেশ এখন আছে। আপনাদের নাতিদের খুঁজে খুঁজে বের করতে হবে। আমি এখনো শুনতেছি টোকেন চৌধুরী, রেজাউল চৌধুরীর নেতৃত্বে বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভাইরা অংশগ্রহণ করেছিল তাদেরকে ছেড়ে দিচ্ছে। এত সাহস পাচ্ছে কোথায়? এত সাহস কোথায় পাচ্ছে? এইগুলো বিএনপি নেতারা আপনাদের রোধ করতে হবে। আমি দৌলতপুরের সন্তান, আমি দৌলতপুরের সন্তান, আমার বর্তমান অবস্থান কুষ্টিয়াতে, কুষ্টিয়া জেলার প্রধান সমন্বয়ক হিসাবে এখন আমি কুষ্টিয়াতে অবস্থান করতেছি। কুষ্টিয়ার অনেক কিছু নিয়ে আমি মাথা কামাচ্ছি। আপনারা আপাতত যারা দৌলতপুরে অবস্থান করতেছেন, ভাই মানুষ আপনাদের নেতা বানাবে, আপনাদের এখন এত নেতা হওয়ার কোনো দরকার নাই। আওয়ামী লীগ রোধ করেন, আওয়ামী লীগ রোধ করেন। এখন পর্যন্ত তারিখে রাত ঘিরে আওয়ামী লীগ যেরকম নৃশংস একটা কাজ করতেছে, এদের এখন একটা শক্তি, হিন্দুর মন্দির ভাঙ্গো, বহির্বিশ্বকে জানান দাও শেখ হাসিনাকে হটাইছে মৌলবাদীরা, জঙ্গিবাদীরা। এইরকম একটা ইস্যু আওয়ামী লীগ টানার চেষ্টা করতেছে। আপনাদের কাছে আমার কোনো অনুরোধ না, আপনাদের কাছে আমার কোনো অনুরোধ না, আমার অর্ডার বিএনপির যত নেতা আছেন চারিদিকে বেষ্টনী বেষ্টনী উঠান, আওয়ামী লীগ যাতে করে আপনাদের বেষ্টনী ভেঙে দৌলতপুর উপজেলাতে ঢুকতে না পারে। দেওয়াল গাঁথবেন, দেওয়াল ভাঙা তো দূরের কথা, দেওয়ালের গর্জনে আওয়ামী লীগের নাতি নাতনিরা পালাবার সুযোগ পাবে না। আর পোস্টের যত আওয়ামী লীগ আছে, পোস্টের যত আওয়ামী লীগ আছে, সতেরো বছর বহু জ্বালাইছো, সতেরো বছর বহু জ্বালাইছো, সতেরো বছরের মার যদি খেতে না চাও, রাতের আধারে ইন্ডিয়া চলে যাও, বাংলাদেশে তোমাদের কোনো অবস্থান নেই।
বাংলার মানুষ তোমাদের মেনে নিবে না, বাংলার মানুষ তোমাদের চায় না। আর একটা বিষয়, আর একটা বিষয়, দৌলতপুর উপজেলায় বিএনপির যত নেতা আছে, আমি আপনাদের অনুরোধ করব, সতেরো বছর পালাই ছিলেন, সতেরোটা দিন আপনারা পরিবেশটা ঠান্ডা রাখেন। মানুষ যদি আপনাদের ভালোবাসে, আপনারা সরকার গঠন করবেন। বাংলাদেশে এমন পর্যন্ত এখন পর্যন্ত দ্বিতীয় কোনো দল উঠে নাই যে এখনই মাথা চাড়া দিবে। মানুষের ভালোবাসা নিয়ে অর্জন করেন, মানুষের ভালোবাসা অর্জন করেন। এখনই হাঙ্গামা দাঙ্গামা ঘর বাড়ি লুটতরাজ এগুলো করা যাবে না। মানুষ ভালো না বাসলে আপনারা কখনো উঠতে পারবেন না। সতেরো বছরের স্বৈরাশাসন দূর হয়েছে, সতেরো বছরের স্বৈরশাসন দূর হয়েছে। আশা করি আপনাদের মধ্যে এখন মাথা চাড়া দিয়ে কেউ উঠবেন না। বাগান ধ্বংস করলো কে? বাগান ধ্বংস করলো কে? আপনারা প্রোটেকশন কেন দেবেন না? বাগানের সাধারণ মানুষ আমার কাছে ফোন দিয়ে বলতেছে, বাড়ির আসবাবপত্রতে গেছে ভাই, তিনে চার পর্যন্ত খুলে খুলে নিয়ে যাচ্ছে। কারা করতেছে এগুলো? আসমান থেকে কি অন্য কেউ আসতেছে নাকি? আসমান থেকে অন্য কেউ আসতেছে? তো আপনারা কেন প্রোটেকশন দিচ্ছেন না? হয় আপনারা প্রোটেকশন দেন, নয়তো এর সকল ড্রাইভার আপনাদের। হয় আপনাদের প্রোটেকশন দিতে হবে, নয়তো সকল ড্রাইভার আপনাদের। আমার বাড়ি দৌলতপুর থানায়, আমার বাড়ি দৌলতপুর থানায়। দৌলতপুরে কোন রকম অরাজকতা, সন্ত্রাসী, টেন্ডারবাজি আপাতত আমি মেনে নেব না। আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের এত নেতা হওয়ার দরকার নাই। সতেরো বছরে বাচ্চু মোল্লার শরীর কেমন ছিল? কয়জন আসছেন ভাই যে আমাদের নেতা হামলা মামলা খাইছে, নেতার একটু খোঁজ নিয়ে আসি। বেচারা তো কত বৃদ্ধ, হাঁটতে পারে না। এখন আওয়ামী লীগ করে গেছে, চলো এখন সবাই বাচ্চু মোল্লার সাথে দুটো ছবি উঠায়। এটা ভণ্ডামো বাদ দেন, আওয়ামী লীগের মতো এইসব ভণ্ডামো বাদ দেন। নেতার নামে, নেতার নামে এরকম চামচামি ভণ্ডামো বাদ দেন। নেতা একজন হন, নেতৃত্ব একজন দেন, এবং নেতা যাকে বানাবেন তাকে নেতার মতো নেতা বানান। তার মধ্যে যেমন আওয়ামী লীগের কোন লক্ষণ না আমরা দেখতে পাই। আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের সন্তান, আমি অনেক কথা বলছি, সবকিছু পজিটিভ বলতেছি। আমি এসপি গেছি, আজকে সকালে ডিসির সাথে কথা বলে আসছি, আজকে সকালে ডিসির সাথে কথা বলে আসছি। এটা আমার যোগ্যতা, আপনারা যোগ্যতা অর্জন করুন, ডিসির সাথে কথা বলুন, এসপির সাথে কথা বলুন, সেনাবাহিনী প্রধানের সাথে কথা বলুন, আমার কোনো সমস্যা নেই। তবে এখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের এরকম অরাজকতা মেনে নিব না। আপনাদের প্রতি একটা দায়িত্ব, পনেরোই আগস্টকে ঘিরে চৌধুরী পরিবার সহ যারা আওয়ামী লীগ আছে তারা বড় রকমের একটা নৈরাজ্য সৃষ্টি করবে। আপনারা একটা মন্দিরেও যদি হামলা হয়, একটা মন্দিরেও যদি হামলা হয়, ইন্ডিয়া সরকার বহির্বিশ্বকে জানাবে একশোটা মন্দির ভাঙ্গা হয়েছে। এটা আপনাদের প্রোটোকল দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এটা প্রোটোকল দেন, দৌলতপুরবাসীকে সুস্থ রাখেন, দৌলতপুরের পরিবেশ সুস্থ রাখেন। পরবর্তীতে মানুষের ভালোবাসা অর্জন করলে আপনারাই আসবেন, আসমান থেকে কেউ নেমে আসবে না, আপনারাই আসবেন। মানুষের ভালোবাসা অর্জন করুন। আর একটা কথা, ইউনিয়ন পরিষদে যারা আছেন, ইউনিয়ন ভিত্তিক যারা নেতৃত্ব দিচ্ছেন, উপজেলা ভিত্তিক যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, সতেরো বছর বছরের আক্রোশ মেটানোর এখনো সময় হয় নাই। আপনারা আওয়ামী লীগের উপর আক্রোশ মেটান, জনসাধারণের প্রতি আক্রোশ মেটান না ভাই। জনসাধারণ আপনাদের ভালোবেসে ভোট না দিলে ভোট কিন্তু আপনাদের ধানের শীষে যাবে না। ধানের শীষের মর্যাদা, ধানের শীষের ভালোবাসা যদি আপনাদের ধরে রাখতে হয়, তাহলে সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। মানুষ সতেরো বছর পরে বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, মানুষ এখন কথা বলতে পারবে, মানুষ এখন আপনাদের দেখে ভয় পাবে না, আপনাদের দেখে ভয় পাওয়ার সুযোগ নেই। আর যেখানে যে নেতা সাজবে, যেখানে যে নেতা সাজবে, টেন্ডারবাজি করবে, খারাপ কিছু ঘটাবে, জনসাধারণ বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, এমনকি আমি তৌকির যদি হয়, আমার ওইখানে মানে সবাইকে সতেরো বছর অনেক মার খাইছেন, আপাতত আর মার খাওয়ার দরকার নাই, আপাতত মার খাওয়ার দরকার নাই। দৌলতপুরে যারা সিনিয়র নেতা আছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা আপাতত পরিবেশ সুন্দর করেন, এরকম অরাজকতা যাদের যারা করতেছে তাদের রোধ করেন। পোস্টেড আওয়ামী লীগ, পোস্টেড আওয়ামী লীগ যারা সতেরো বছর দাঁড়াইছে, নিয়ে এসে সতেরোটা ভাতও খাওয়াইতে পারেন গরম গরম, সেই কাজটা আপনারা করেন। ধন্যবাদ সবাইকে। আমি দৌলতপুরের সন্তান, আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আমার কথা কেউ কিছু মনে নেবেন না, তবে আমি যেগুলো বললাম এগুলো মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে। যদি না মানে আমি বাছাই করে প্রশাসন দিয়ে সতেরো বছরের চেয়েও বেশি ঘুম হারাম হবে এমন কাজ কিন্তু আমি করব, এমন কাজ আমি করব। পরিবেশ ঠান্ডা রাখেন, পরিবেশ সুস্থ রাখেন, পরিবেশ ঠান্ডা রাখেন, পরিবেশ সুস্থ রাখেন, মানুষের ভালোবাসা অর্জন করেন। মানুষের ভালোবাসা অর্জন করলে মানুষই আপনাকে নেতা বানাবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ছাত্র বৈষম্য আন্দোলনের তৌকির আহমেদকে, অনেক মূল্যবান বক্তব্য দিয়ে গেছেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় কিছুটা বিষয় রয়েছে। আমরা কিন্তু গভর্নমেন্ট গঠন করি নাই, আমরা কিন্তু এখনো বিজয় অর্জন করি নাই। আমাদের আওয়ামী সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে, আওয়ামী সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে যেন কোন বিশৃঙ্খলা উশৃঙ্খলা করতে না পারে, সেই দিকে অবশ্যই সতর্ক থাকতে হবে সবাইকে প্রতিরোধ করার জন্য। আমি বিনীতভাবে অনুরোধ করছি সবাইকে। এবারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি দৌলতপুর উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই আবুল কালাম আজাদ। খুবই সংক্ষেপে আবুল কালাম ভাই।